ছেলের নাম উজমুন্সি লেখেন।
আব্বা, এটা আপনি কি করলেন?
কি করলাম?
আপনি আমারে কইছেন বড় কাকা এক বাড়িতে বেড়াইতে এসে অসুস্থ হয়ে পড়ছে। আপনার কথায় আমি আপনার লগে আইছি। একটু কইলেই আপনি আবার কইছেন।
কে কইতে? তোমার কওয়ার কিছু না, 2টা বছর ধরে তোমার পেছনে ঘুরতেছি, তোমার পই পই করে বুঝাইতেছি না বিয়ের কথা করতেছি। শোন, এই ভেতরে লোকজন বই রয়েছে, আমার মারিজা নষ্ট করিস না। আর সবচেয়ে বড় কথা, মাইয়া সুন্দর, পরিবার ভালো। আর একটা কথা কবি না লোজাই।
দাঁড়ান দাঁড়ান না দাঁড়ান, আমরা মাইয়াটা একটু দেখি।
মাইয়া তোমার দেখা লাগবে না, মাইয়া ভেতরে অলরেডি কবুল বলে দিচ্ছে। এখন তুমি শুধু কবুল বলো, আর মাইয়া তুমি দেখো বাসন করে। মার বাহানা আমি বুঝি। আহো।
দেখেন, বিষয়টা মনে হয় জানা দরকার। এই বিয়ে সম্পর্কে কিন্তু আমি জানতাম না। আব্বা আমার ফোন করছে, ফোন করে কইলো বড় কাকা নাকি অসুস্থ। গিয়ে দেখি আপনাদের বাড়িতে আমার নিয়ে গেছে। যখন নিয়ে গেছে তখন পর্যন্ত আমি কিন্তু আব্বা আপনাদের বাড়িতে যাওয়ার পরে আমি আব্বাকে মনে মনে অনেক বকা দিয়েছিলাম। বিয়েটা ধুমধাম করে হতে পারে না? বিয়ে তো ধুমধাম করে হওয়া উচিত না? মাশাআল্লাহ, সুবহানাল্লাহ।
আমিও চাইছিলাম আমাকে বিয়াটা ধুমধাম করে হইব, কিন্তু আমি যখন আপনার কথা শুনছি আমি দেরি করতে পারি নাই, হ্যাঁ বলে দিছি। আমি আসলে আপনার আগে থেকেই চিনতাম, দেখতাম। যখন কলেজে যাইতাম তখন দেখতাম আপনি দোকানদারি করতেছেন, তখন থেকেই আপনার আমার একটু একটু ভালো লাগে।
মামা, কত দোকানে?
কি? কই যাস?
বাড়িতে যাবো।
কি লেখা?
বুঝলো, ভালো লাগতেছে না, গাটা একটু গরম গরম লাগতেছে তো।
কি খারাপ নাকি এটা তো আমি বুঝি রে। এ থাক, আর এমন লাগবো না বাড়িতে আজকে, সময় দে।
দুলা ভাই।
সালাম আলাইকুম দুলা ভাই, কেমন আছেন?
হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছেন?
রে ভাইরা ভাই, কেমন আছো? ভালো আছো?
কেমনে ভালো থাকি, খোলা বিয়া করাইলেন জানলামই না।
তুমি কেমনে জানবা? আর বিয়ে তারই তো কই দেয়, খারার উপরে বিয়ে করাই দিছি।
বুঝলাম খালার উপরে বিয়া করাই দিছেন, এখন কই নতুন বউ কই দেখি বউ কোডা?
ভাই তো ভাবিনি নিয়ে বাইরে গেছে।
খালাম্মা, খালু কেমন আছে?
হ্যাঁ ভালো আছি বাবা। হ্যাঁ
খালাম্মা কেমন আছে?
আছি বাবা, ভালো আছি।
বউ, এই যে তোমার খালা, খালা শাশুড়ি, সালাম করো, সালাম করো।
এই যে বউ, খারাপ, তোমার একটা কথা কই, তুমি এসে বাড়ির নতুন বউ, এই সন্ধ্যাবেলা তুমি গ্রামের বাড়িতে ঘুরে বেড়াইতেছো, গ্রামের মানুষ দেখলে তোমার কি করবো? হ্যাঁ
মানুষ। খালাম্মা ভ্যান পাইনি তো, যার কারণে আসতে একটু দেরি হয়ে গেছে।
হইছে হইছে, বউ খাড়াই আছো কেন? হ্যাঁ? দেখছো না কতগুলি মেহমান আসছে, ঘরে যা যা আছে সুন্দর করে রান্না বান্না করো, যাও যাও।
হ্যাঁ আমি করতেছি, আপনারা গিয়ে বসেন, আমি রান্না করতেছি। সীমা আসো, আমার সাথে আসো।
খুলি বউ?
না না, আমি পরে খাবো।
পরে খাবা কেন? চেয়ার তো খালি আছে।
বউটা জানি কেমন কেমন লাগে আমার কাছে, একটু বিয়াদব টাইপের। দেও না, ওই রাত খাইতে বসে গেল। আরে আম গুজবে কি তাই করছি নাকি কখনো? সবাই খাইয়া যখন উঠে গেছে না, পরে আমরা খাইতে বসছি। এত হাতছাড়া দিলে কিন্তু হইব না, একটু হাতের মুঠা রাখতে হইব, নাহলে কিন্তু তোমার পোলা হাতছাড়া হয়ে যাবে। একটু সবসময় টাইট দিয়ে রাখবা।
মা গো। সীমা, সীমা একটু এদিকে আসো তো। জি ভাবি। সীমা, আমার হাতটা একটু কাইটা গেছে, তুমি একটু আমার পেঁয়াজটা কাইটা দাও, আমি রান্নাটা বসাই। বেশি কাটতে হইব না, অল্প কয়েকটা কাইটা দিলে হইব। আচ্ছা ঠিক আছে।
সীমা, তুই পেঁয়াজ কাটতেছিস কেন?
আমারে না জিগাইয়া তোমার বউরে জিগাও।
কি ব্যাপার বৌমা, তুমি ওরে দিয়ে পেঁয়াজ কাটাচ্ছ কেন?
আমার আসলে পেঁয়াজ কাটতে গিয়া হাত কেটে গেছে তো, এই জন্য বলছি কয়েকটা পেঁয়াজ কাইটা দেখ, আর আমি রান্নাটা বসাই দিছি।
কেন, তুমি কি পেঁয়াজ কাটতে জানো না? তুমি কোনোদিন পেঁয়াজ কাটো নাই, আর কেউ শিখায় নাই? তুমি পেঁয়াজ কাটতে গিয়া হাত কাইটা ফেলাইছো নাকি ইচ্ছা করে হাতটা কাটছো?
আমা এগুলা কি বলতেছেন? আমি আমার নিজের হাত ইচ্ছা করে কেন কাটবো?
এই জন্য কাটবা যাতে তোমার কোনো কাম করতে না হয়। সব কাম আমি আর আমার মাইয়া মিলে করি, এই তো। শোনো বৌমা, আমার এই মাইয়ারে আমি কিন্তু রাজকন্যার মতো পালতেছি, ওরে দিয়ে আমি কোনো ঘরের কাজ কাম করাই না, আর তুমি আমার মাইয়ারে দিয়ে সব কাম করাইতে চাইতেছো। ওরে দিয়া তুমি আর কোনোদিন কোনো কাম করাইবে না, খবরদার করে দিচ্ছি। এই যা, তুই যা, ঘরে যা।
আস্তে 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 কাপড় শুকাইতে গেছিলাম, তারের সাথে খোসা লাগে হাতটা কেটে গেল।
পেঁয়াজ কাটতে গিয়ে হাত কাটছে। ঘরের এত কাজ করতে হয় কেন তোমার?
ঘরটা কার? আমার। আজকেই করবো, আমার করতে হইব। মার বয়স হইছে না, মা কি রান্না করে যাইতে পারে? আর এই যে আপনি আমার এমন 19 থেকে 20 হইলে আপনি এমন করেন কেন?
বলেছে আমার।
হ্যাঁ, এই যে দুধটা খেয়ে নেন।
দাও।
বউ, তুমি কি দুধে চিনি দিছো?
আম্মা, এক চামচ করে চিনি দিছি।
চিনি দিছো কেন? কি শিখাইছে তোমার বাপ মা? তোমার মাই তো কইছিল বিয়ের আগে কইছিল তোমার সব কিছু সুন্দরভাবে শিখাই দিছে, এখন তো দেখতেছি কিছুই শিখাই নাই।
টাকা পা খাওয়ান লাগবে না, নাও ধরো ধরো, আমরা চিনি দিয়ে দুধ খাই না।
নিয়ে যাবো।
যাও লয়ে যাও।
আপা একদম ঠিক করছে, এরকম টাইটের উপরে রাখ।
বাগনার তো একটা গতি হয়েছে না, এখন তো বাগনির একটা গতি করা লাগে তাই না? আর আমার সর্দার বাড়ির রাশেদ আছে না, রাশেদ, ও সিঙ্গাপুর থাকে, ও তো আসছে, এবারে দেখ পছন্দ করছে, পছন্দ করে তো আমার কাছে দৌড়ে আসছে, প্রস্তাব নিয়ে আসতেছে আমাদের বাড়িতে।
রাশেদ তো সিঙ্গাপুর থাকে। রাশেদ তো পোলা খারাপ না।
ঠিক আছে তাহলে কই দিনক্ষণ ঠিকঠাক করে রাও, আয়া দেখে বিয়ে শাদীর প্রস্তাব ডেট টেট ফালাক নাকি।
মার্শাল, আল্লাহ ভালো মিলাই দিছে সীমারে, তাই না?
মাশাআল্লাহ।
আপনার উপর দিয়ে অনেক বকর গেছে তাই না?
আমার উপর দিয়ে কই গেল? গেল তো তোমার উপর দিয়ে। এতগুলা মানুষ দেখাশোনা করা। কি হইছে?
কিছু না, কিছু না।
একটা জাহান্নামের মধ্যে রাখছি তোমারে।
জাহান্নামে থাকার পরেও সারাদিন কাজ করার পর একটা জামাই যখন তার বউর সামনে এসে একটা হাসি দেয়, তখন প্রত্যেকটা বউ সেই জাহান্নামের মধ্যে জান্নাত খুঁজে পায়। আর আপনি, আপনি আমার জান্নাত।
বউ।
হ্যাঁ মা।
এটা তুমি কি রাঁধছো? এটা তুমি ভাত রাঁধছো? আমি তো দেখতেছি জাউ রাঁধছো তুমি। আচ্ছা, ভাত এইভাবে রান্না করে? হ্যাঁ, আমি কি অসুস্থ মানুষ যে এই জাউ খামু? আমি তো সুস্থ মানুষ, আমি ভাত খামু ভাত, এই জাউ তো আমি খামু না। এটা তো জাউ রাঁধছো তুমি। সত্য করে কও তো, তুমি চাও কি? চাইতাছো দিনের পর দিন আমগরে অত্যাচার কইরা যাইবা, সেই অত্যাচারে আমরা বাড়ি ছেড়ে চলে যাবো গা, তুমি তোমার স্বামীরে নিয়ে আলাদা হয়ে থাকবা।
আমা আমা আমা, বিশ্বাস করেন তাদের কাছ থেকে দূরে থাকার আমার কোনো ইচ্ছা নাই। আজকে ভুলে ভাতটা নরম হয়ে গেছে মা।
ভুল? ওই কিসের ভুল? কিসের ভুল হয়ে তুই কি সারা জীবন এই ভুল করে যাবি? হ্যাঁ? আজকে এই ভুল, কালকে ওই ভুল। পেঁয়াজ কাটতে পারো না, ভাত জাউ করে ফেলাও। তোমার মা তোমার কিছু শিখায় নাই?
আপনি তো আপনার মায়ের কিছু শেখান নাই।
জামাই, তুমি ব্যাগটা এইভাবে ফালাইলা কেন?
এম ফালাইছি আপনার মায়ের জিগান, কি বাড়াইছেন আমার বাড়ি, কি শিখা বাড়াইছেন? কিছুই তো শেখান নাই। এই যে দেখেন আমার মায়ের হাতটা কি করছে। বিয়ের সময় তো ঠিকই কইছিলেন ঘটক দিয়া, আপনার মায়ের রূপে গুণে একদম সুন্দরী, সংসারের সব কাজ করে, কাজের কম পারে না সে। ভাতের মার গলাইতে গিয়ে আমার মায়ের হাতটা সে পোড়াইছে, সামান্য ভাতের মার গলাইতে পারে না সে। শোনেন মা, আপনার মায়ারে আপনার কাছে রেখে গেলাম, হাতে কলমে সংসারের সব কাজ শিখাইবেন। যদি শিখাইতে পারেন তাহলে আমার বাড়িতে পাঠাইবেন, আর যদি না পারেন এই মায়েরে আপনি আমার বাড়িতে পাঠাইবেন না, কথাটা বলে রাখবেন।
সব দোষ তোমার মা। তোমার সাথে যখনই কাজ করতে যাইতো আমার দিয়ে কোনো কাজ করাইতা না। সারাটা জীবন আমার রাজকন্যা রাজকন্যা কইরা কইরা মাথায় তুলা বয় বয় খাওয়াইছো, কোনো কাজ শিখাও নাই আমারে। অমন খুশি তুমি?
মারে, তুই তো আমার চোখে রাজকন্যাই মা।
ওয়াও, আমিও তাওয়ানু আঞ্চলেরা সলের জানেন মা, পৃথিবীর প্রত্যেকটা মায়ের চোখে তার মেয়ের আছে। সীমা যখন কাজ করতো তার যেমন কষ্ট হইতো, আমি কাজ করলেও আমার মার কষ্ট হতো। প্রত্যেকটা মেয়ে পৃথিবীর সব কিছু বিসর্জন দিয়া একা তার শ্বশুর বাড়ি আসে। এটা ভাইবা যে শ্বশুর শাশুড়ি সবাই তার আপন করে নিত, কিন্তু আমি আপনার আপন হইতে পারলাম না মা।
মারে, আমি এখন বুঝতে পারছি এতদিন আমি তোমার সাথে অনেক অন্যায় করছি, এটা আমার ভুল হয়ে গেছে। আমার এসব করা উচিত হয়নি, একদম উচিত হয়নি। মারে, আমার ভুল হয়ে গেছে, আমার তুই মাফ করে দে মা।
না না মা, আপনি মাপ চাইতেছেন কেন? তোমরা যখন ভুল করে বাবা মারা শুধরাই দেয়, যখন মাঝে মধ্যে বাবা মা ভুল করে তখন সন্তানদের উচিত সম্মানের সাথে সাথে শুধরাই দেওয়া। এভাবেই তো একটা সুখের সংসার হয়, তাই না মা?
আরে মা।